আপনারা যারা সরকারি চাকরিতে আছেন তাদের জন্য ছুটির নিয়ম জানা শুধু দরকারি নয়, বরং অপরিহার্য। অনেকেই জানেন সাধারণ ছুটি, ঐচ্ছিক ছুটি, নির্বাহী আদেশের ছুটি, কিন্তু বিভাগীয় ছুটি কী সেটা নিয়ে অনেকেরই কোনো পরিষ্কার ধারণা নেই। আজ আমি আপনাদের সাথে খুব সহজভাবে বিষয়টি বুঝিয়ে বলবো। সরকারি চাকুরিদের জন্য ছুটি বিধিমালাতে স্পষ্টভাবে উল্লেখ আছে, বিভাগীয় ছুটি হচ্ছে এমন এক ধরনের ছুটি যা কোনো নির্দিষ্ট বিভাগ বা অফিসের প্রেক্ষাপটে দেওয়া হয়। সাধারণত কাজের ধরন, অফিসের প্রয়োজন বা বিশেষ পরিস্থিতির উপর নির্ভর করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ছুটি মঞ্জুর করেন। এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এটা কোনো ব্যক্তিগত পছন্দের ছুটি নয়, এটি মূলত সংশ্লিষ্ট দপ্তরের কার্যক্রম বা বিভাগের প্রয়োজন অনুযায়ী দেওয়া হয়। উদাহরণস্বরূপ, কোনো দপ্তরে ফাইল বা নথি আপডেট বা বিশেষ প্রশিক্ষণের জন্য যদি একদিনের ছুটির প্রয়োজন হয়, তখন সেই দপ্তরকে বিভাগীয় ছুটি অনুমোদন করা যেতে পারে। অন্যদিকে এই ছুটি সাধারণ ছুটি বা নির্বাহী আদেশের ছুটির মতো জাতীয়ভাবে কোনো প্রযোজ্য ছুটি নয়, বরং প্রতিটি বিভাগ বা অফিস তার প্রয়োজন অনুযায়ী এটি মঞ্জুর করতে পারে। অনেক সময় আমরা মনে করি যে শুধু ছুটি মানে ব্যক্তিগত আরামের সুযোগ, কিন্তু বিভাগীয় ছুটি আসলে অফিসের সার্বিক কার্যক্রমকে সচল ও নিয়মতান্ত্রিক রাখার জন্য ব্যবহার করা হয়। যদি এই নিয়ম সঠিকভাবে মেনে চলা হয়, তাহলে অফিসের কাজেও শৃঙ্খলা বজায় থাকে এবং কর্মকর্তারাও নিয়ম মেনে ছুটি উপভোগ করতে পারে। এরকম গুরুত্বপূর্ণ আরও সকল তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।